ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন মদিনা ভালোবাসার জায়গা, এটা অন্তরে কথা বিশ্বাস আসেনি? যাদের যাদের আছে দুই হাত সোজা করে আল্লাহরে দেখান, আর এই দুইটা হাতকে লাড়া দেন আর পড়েন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা না, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন আল্লাহ রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফ দয়ার খাজিনা, মদিনা শরীফ দয়ার খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, জোরে ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ও হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়ের মাফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ বলেন নূর মুহাম্মদ জোরসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাইরহনা, মা বাবার খেদমত সাইরহনা, আমার নবীর দরদ ভুইল না, আমার নবীর
দরদ ভুইল না,
আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব? পশ্চিম গ্রামের মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? এই দাওয়াত দিছে যে মঈন ভাই না, একটু তোমরা জায়গা বিছিয়ে দাও, এখানে জায়গা বিছিয়ে দাও।
জি মঈন ভাই,
মানুষ এখন গাদাগাদি করে বসে না, যত শীতই হোক মানুষ লাগে একটু ছাড়া ছাড়া হয়ে বসে, জায়গা আরো বিছিয়ে দাও। আপনারা কি আসলে মদিনা যাইতে চান? মদিনা যাইতে হলে একটু সোজা করে ডান হাতটা তুলে দেখান কারা কারা যাইতে চান, জোরে কেমন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
এ যে আওয়াজ দিচ্ছেন এটা দিয়ে মনে করেন আমার মনে হয় না যে লাকসামে এই ক্রসিংটা বারণ যাবো। মদিনা যেতে হলে আওয়াজ দিতে হবে জজবলা ইমানি আওয়াজ। যাইতেন সাননি, যাইতেন সাননি, একটু দুইটা হাত সোজা করে তুলে দেন, জোর আমনে দেন, থাকবে ওটা গলা আলাদা পাওয়া
তাকবীর,
লাগতো না,
নারায়ে তাকবীর,
লাগতো না, মাইক লাগতো না,
নারায়ে রিসালাত,
আমার গলায় মাইক।
আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ, সুন্নিয়তের আলম, ঘরে ঘরে জালো, মিলাদুন নবীর আলম, ঘরে ঘরে জালো, নূরের নবী যেখানে আমরা আছি সেখানে, হায়াতুন নবী যেখানে আমরা আছি সেখানে, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লামা হযরত মাওলানা কারি শামীম রেজা সুন্নি আল কাদরি সাহেব।
এবার বলেন মদিনা যাইতে চাই কি চাই না? বলেন দয়াল আল্লাহ দয়া করেন, দয়াল আল্লাহ দয়া করেন, নসিব করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাজিরা বন্ধুরা, ও আমার পশ্চিমগাঁও এলাকা এবং আশেপাশে এলাকার, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা দেশ বিদেশের ভাই বাবারা, মা বোনেরা, মাইকের আওয়াজ যদি আপনাদের কানে যায়, এই জান্নাতের বাগানে আপনাদেরকে কেউ কিন্তু টাকা দিয়া ভাড়া কইরাই না, বসাই নাই। আমি যদি প্রশ্ন করি, ও পশ্চিমগাঁওয়ের যুবকের দল, মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, তোমরা কেন মাহফিল শুনতেছ? আপনারা কি মাহফিলে তাবারুক দিবে এই জন্য বসছেন? যদি প্রশ্ন করা হয়, আপনারা বলবেন, হুজুর তাবারুক তো সব সময় সবার ঘরে সবাই সব রকমের খানা খায়, আমরা খানার পাগল হইয়া মাহফিলে আসি নাই। এ যুবক ভাইরা, এ মুরব্বী বাবাজিরা, এ পর্দার অন্তরালের মা বোনেরা, কেন তোমরা মাহফিলের মাইকের আওয়াজটা শুনতেছ? মনটা লাগাইয়া লাগাইয়া, দিলের কানটা লাগাইয়া মাহফিল শুনতেছ। সবার মুখে একটা উত্তর আসবে, হুজুর গো, আমরা জীবনে অনেক গুনাহ করলাম, আমরার গুনার খবর আমরার মা জানে না। আল্লাহর কসম, আমি গুনাহগারের গুনাহ যদি আমার মা জানতো, আমার মা কিন্তু আমার সন্তান বলে পরিচয় দিত না। এ দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, একটাবার চিন্তা করে দেখেন, আপনাদের জীবনের গুনাহ যদি আপনাদের সন্তান দেখতো, বাপ বলে পরিচয় দিত না। যুবকের দল, তোমার গুনাহ যদি তোমার মা দেখতো, যেই মা তোমার ছাড়া একটা খাবারও মুখের মধ্যে লোকমা উঠায় না, ওই মা জননী তুমি সন্তানদের সন্তান বলে পরিচয় দিত না। কিন্তু আমার আল্লাহ এমন দয়া করছেন, এমন মায়া করছেন, আপনার আমার গুনাহগুলা গোপন করে রাখছেন। ও আল্লাহ গো, আমরা তো জীবনে অনেক গুনাহ করলাম, আমরার গুনাহগুলা আপনি কেমনে মাফ করবেন? আমার নবী ডাক দিয়া কয়, উম্মত শুনে নাও, আমার আল্লাহ তাআলার নাম কিন্তু আল্লাহ একটা না, আল্লাহ তাআলার 99টা আসমাউল হুসনা গুণবাচক নাম আছে। এইগুলা নিয়ে আল্লাহ তাআলার সর্বমোট 3000 নাম আছে। আবার কোন কোন বর্ণনাকারী কয় 5000 নাম আছে। মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, যেই বান্দার আল্লাহ তাআলার সবগুলা নাম মুখস্থ থাকবে গো, আমার আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহগুলা মাফ করে দিবে, বান্দার গুনাহগুলা ক্ষমা করে দিবে। ও আল্লাহ, আমার তো নামগুলা মুখস্থ নাই। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই ব্যক্তি তার জবান দ্বারা ইসমে আযম আল্লাহ নামটা বলবে, আমার আল্লাহ তাআলার বাকি সবগুলা নাম আদায় হয়ে যাবে। এ বান্দা এই নামটা নেওয়ার কারণে আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবে। আসেন বাবারা, যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। জবান যদি থাকে, মুহাব্বতের আওয়াজে জবানটা ছাইরা দিয়া আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন, যেন আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহ মাফ করে দেয়। মুহাব্বতের আওয়াজে জবান খুলে আল্লাহকে।